কিচ্ছু করার নেই। আজকে ঘরে গিয়েই ওকে বলবো যে অর্ডার দাও আগে। বয়স্ক লোকেরা হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে যায় টাটকা মাছ নেওয়ার জন্য, আমরা পচিয়ে পচিয়ে খাই।
আজকের স্মুদি বেস্ট, প্রপার স্মুদি হয়েছে।
Good morning everyone.
Welcome back to the channel, to our new blog. সকাল সকাল আমরা উঠে গেছি, উঠে রিয়াকে নিয়ে যাচ্ছি এখন।
কাজে কালকে ছুটি পেয়ে তো অতিরিক্ত খুশি হয়ে গেছিলাম, অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম।
আমি ভাবলাম আজকে কেন, আমি এই জন্য বৃষ্টি পছন্দ করি, মানে আজকে কেন বৃষ্টি পড়লো না, পড়ছে ঝিরি ঝিরি, কিন্তু জোরে কেন পড়লো না।
মানে আবার মেসেজ করে মানে স্কুল বলবো আজকে ওরা এসো না,
আজকে একটু ঘুমিয়ে নিতাম।
মানে কিছু বলার নেই। এমনিও কালকে কেমন ঘুম হলো,
অসম
ওহ বাপরে বাপ, যেন মনে হচ্ছে এক মাস ঘুমায়নি এমন হয়ে ঘুমাচ্ছিল। ঠান্ডা ঠান্ডা ছিল, অবভিয়াসলি সবার ঘুম ভালো হয়েছে, শুধু আমাদের না, সবার ঘুম ভালো হয়েছে হয়তো।
অসম। আর আমার আমার ঠান্ডা পছন্দ।
চলো এবার যাওয়া যাক, ওইদিকে তো নটা বেজে গেল। চলো হুম ওকে চলো, ও বাইক বার করুক আর আমি বেরোই।
তুমি এসো, বাইকটা বার করি।
এখনো চশমা পরে নি, চশমা পরেই বেরিয়ে পড়ি। বেরিয়ে তো পড়েছি, বেরিয়ে পড়েই এই যে ছাতা ধরে নিয়েছি, বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। আমি তো তাও বেঁচে আছি, পেছনে আছি, বাট ও পুরো মানে ও বাইকটা চালায় পুরো হাত ফাত সব ভিজে যায়। সত্যি মানে কি খারাপও লাগছে। রেনকোটটা আনাতে দিতেই হবে, অনলাইন অর্ডার করতেই হবে, কিছু করার নেই। আগে ঘরে গিয়েই ওকে বলবো যে অর্ডার দাও আগে। এই অবস্থা থাকে, এই যে পুরো ভিজে যায়। হ্যাঁ কি বলবো, এখন বাজে নটা নয়, আজকে দেরি হবে, don't worry, কোনো ব্যাপার না, আসতেই চল। যতই যা হয়ে যাক, বাঙালিদের কিন্তু সকালবেলার যে বাজারটা, ওইটা কিন্তু কোনোদিনও আটকায় না। যতই তুফান এসে যাক তাও বাঙালিদের বাজার চলবেই সকাল সকাল। বয়স্ক লোকেরা হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে যায় টাটকা মাছ নেওয়ার জন্য, ভালো মাছ বেছে বেছে নেওয়া, ফল নেওয়া ঘরের জন্য, ফুল দেখতে কিন্তু বেশ লাগে। বাট আমরা করি না, আমরা পচা জিনিস খাই, তাই তো ফ্রিজে রেখে রেখে।
ফ্রিজে রেখে দে।
ও, যাদের কাছে সময় থাকে না তাদেরকে তো রাখতেই হবে ফ্রিজে। এভরিডে যাদের সময় থাকে না, মা তো করে এভরিডে বাজার করে মা, বাট আমরা যেটা আমরা যেটা মানে খাই বা কিছু, সেটা আমরা রেখে দিই, আমরা পচিয়ে পচিয়ে খাই।
রিয়াকে ছেড়ে আসলাম, দেন এবার আমি বানাবো স্মুদি। আর স্মুদি বানানোর জন্য একটা মিক্সার তো ছিল বাইরে মিক্সি, কিন্তু আজকে এটা বার করলাম। এটা কুচিনা কোম্পানির এটা আছে, এই যে আজকে বানাবো এটার মধ্যে স্মুদি। এখন পিনাট বাটার খুঁজে পাচ্ছি না, কালকে রেখে তো ছিলাম ওখানে, বাট আজকে দেখতে পাচ্ছি না। এবার ফ্রিজে দেখি রিয়া কোথায় রেখে গেছে, রিয়া রেখেছে না মা রেখেছে, ফোন করতে হবে। এই যে পিনাট বাটার, আজকের স্মুদি বেস্ট, প্রপার স্মুদি হয়েছে, healthy.
Two hours later.
এই যে সকালবেলা দিয়ে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, এখনো চলছে। ধরো, বাপরে বাপ।
খুশির সাথে দেখা হলো দাঁড়িয়ে ছিল বৈশালীর মধ্যে অটোর জন্য।
হ্যাঁ, কোথায়? অটোর জন্য মানে গোদরের সাথে?
হ্যাঁ, আমি ভিডিও করতে পারলাম না, ভুলে গেলাম ভিডিও করতে।
যা, তুমি ছেড়ে দিতে পারতে না, ছেড়ে দিতে পারতে।
এখানে এসে মনে পড়লো আমার যে, হ্যাঁ হ্যাঁ বললাম ও তো ভয়ে আসছে না বাড়িতে।
ও
রেড সিগন্যালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছো তুমি।
হুম, আর কি করব।
Two thousand years later.
তো এখন যাওয়া হচ্ছে গোপুর জন্য মিষ্টি আনতে।
এনার ফেভারিট দোকান, এখান দিয়ে এখন আমরা মিষ্টি কিনবো গোপুর জন্য। আর একটু তাড়াতাড়ি করতে হবে কারণ আমার মা ওয়েট করছে, আমার মা দেখা করতে এসেছে আমার সাথে। হ্যাঁ কি দেবো গপুকে? আহ এটা দুটো দিয়ে দাও না।
পাঁচটা গোলাপ জামুন, দুটো এটা, দুটো এটা, আর গজা, ফ্রেশ গজা।
আর চলো। স্যারের ড্রেসে কালো লাগছে, হাতে কালো লাগছে, এই গাড়িতে কোথা দিয়ে যে লাগছে বুঝতে পারছে না।
হাতে লাগলো জামাই কোথেকে লাগছে কি? বসো।
আজকে বিকালে আমি মানে কালকে বেরিয়েছিলাম, বৃষ্টি স্টার্ট হয়ে গেছিল। আজকে দেখছি বৃষ্টিটা একটু কম আছে বিকাল বেলাটা, বিকাল না সাতটা সাড়ে সাতটা বাজে মনে হয়। ও পাঁচ দিন ধরে যা বৃষ্টি হচ্ছে কি বলবো। আর এখানে এখান দিয়ে আমরা মা মাও আর বৌদির জন্য ফুচকা কিনে নিচ্ছি। হয়ে গেছে, দাও নাও তোর সাথী যা। হ্যাঁ তো মাকে দিয়ে দিলাম ফুচকাটা, ওরা খেয়ে নিক। এবার যাই আমি আমার মায়ের সাথে দেখা করি একটু, আর একটু ফ্রেশ হয়ে যাবো, কারণ স্কুলের ড্রেস পরেই মানে আজকে আমি টিউশনে যাইনি পড়াতে, কারণ অনেকটা বৃষ্টি পড়ছিল আর ভালো লাগছিল না, এই প্যাচ প্যাচ শরীরটাও খুব মানে কেমন একটা করছিল, তাই একটু শুয়ে পড়েছিলাম। এক্সট্রা ডে এসে পরিয়ে দেবো। আর মায়ের সাথে দেখা করতে করতে ফ্রেশও হয়ে যাবো, তারপর যদি ইচ্ছা করে একটু চাও খেতে যাবো আজকে। আর তারপর দেখি কাজ তো আমার অল টাইম পড়েই থাকে, কাজ তো করতেই হবে এভরিডে।
কোথায় চা খেতে যাবে?
হ্যাঁ কেন কেন কি হয়েছে?
কেন? এই প্ল্যানটা কখন হয়ে গেল আবার?
এই এক্ষুনি হলো।
যে নিয়ে যাবে তাকে তো জিজ্ঞেস করো।
কেন জিজ্ঞেস করার দরকার? জিজ্ঞেস করার দরকার? আবার এই মিষ্টির দোকানটা আসলাম যেখানে আমরা আসি অলরেডি, রাইট? সিঙ্গারা নিতে। ও মা এতগুলো জিনিস এনেছে, এটা কি এনেছো?
কাঁঠাল।
কাঁঠাল, আমার ফেভারিট জিনিস, জিনিস না ফল, ফেভারিট ফল। এই সব কটা বাবা বানিয়েছে। Thank you বাবা এতগুলো জিনিস পাঠানোর জন্য। আর নিজের হাতে আহ কাঁঠালটাকে ছাড়িয়ে রেখেছে, পুরো একটা কাঁঠাল নাকি উনি এনেছে, তো আমাকে পাঠিয়েছে অনেকটাই, কারণ আমি আর আমি বলেছিলাম আমার বাবা আর আমি পছন্দ করি ঘরের মধ্যে কাঁঠাল, তাই জন্য বাবা পাঠিয়ে দিয়েছে। তো এইদিকে ও গপু মাকে খাবারটা দিচ্ছে। মায়ের খাবারটা বাড়ছো?
না, মাইকটা তুমি পারো, আমি গপুরটা রাখছি।
আচ্ছা, ও তুমি গোপুরটা বাড়ছো। তুমি কি ফ্রেশ হয়ে গেছো অলরেডি? ওকে, সো ফ্রেশ হয়ে গেছে, তো এবার ও গপুকে খেতে দিয়ে দেবে, আর এইদিকে আমি মাকে সার্ভ করে দিই সিঙ্গারাটা। তো মাকে সামান্য মুড়ির সাথে গরম গরম সিঙ্গারা, ধরো নাও, চলো খাও। হ্যাঁ আসছি, চলো তুমি খাও। ওদিকে ও গপুকে খাবার দিয়ে দিচ্ছে। এই ম্যানেজমেন্টটা আমার দায়িত্বে না, মাথায় ঢুকবে না এই মানুষটার, এই মানুষটার। তুমি নিজের গোপটা কাটো না ইয়ার, আজীব লাগে, ভালো লাগে না আমার দাড়ি, কাটো।
কাটছি কাটছি, একটু খেয়ে নিয়ে আগে তারপরে কাটছি Please.
ওকে, তো তোমাকেও সার্ভ করে দিই।
A few moments later.
মা চলে যাচ্ছে এখানে,
বাবাই
টাটা টাটা টাটা, সাবধানে যাবেন।
টাটা। আসছে রিয়া। হ্যাঁ হ্যাঁ আসছে।
ছেড়ে আসবো নিচে একটু আমি,
না না না, আমি চলে যাবো, তোমায় আর আসতে হবে না।
দাঁড়ান আমি আসছি।
বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, আর এখানে আমরা ঘরেই আছি, কোথাও আর যাওয়া হয়নি। অনলাইন আমরা আনিয়ে নেবো, আর ভালো লাগছে না, ঘরেই থাকি, কাজ করি। দুজনেরই গা গরম, স্কুলে ভিজে ভিজে যাই তো, মানে শরীরটা খারাপ লাগছে। আর ওয়েদারটা এতটা কি বাজে যে অবভিয়াসলি শরীর খারাপ লাগবে সবার।
এখন এসছে আমাদের চিকেন সসেজ অর্ডার। এই যে ম্যাডাম এখানে কাজ করছে, যেটা প্রজেক্ট নিয়ে কাজ করছিল বললো সেদিনকে।
আর এদিকে আবার পঞ্চায়েত দেখছি।
<laughs>